ওমেন প্রিমিয়াম লিগের দ্বিতীয় শিরোপা জিতে নিল মুম্বাই ইন্ডিয়ান্স। হারমনপ্রীত কৌরের দল এবার ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে হারালো 8 রানে। যদিও 2023 সালের ফাইনালে হারের বদলা নেওয়ার সুযোগ পেয়েছিল দিল্লি, কিন্তু তারা তা কাজে লাগাতে ব্যর্থ হলো। তিনবার ফাইনালে উঠে তিনবারই হার। ওমেন প্রিমিয়াম লিগের ইতিহাসে সবচেয়ে দুর্ভাগা দল এখন দিল্লি ক্যাপিটালসই। দিল্লির অধিনায়ক ম্যাকল্যানিং টস জিতে মুম্বাইকে আগে ব্যাট করতে পাঠান। মারিজানে কাপ দুর্দান্ত শুরু এনে দেয়। হ্যারি ম্যাথিউস ও যস্তিকা ভাটিয়াকে দ্রুত ফিরিয়ে দেন। 5 ওভারে মুম্বাইয়ের স্কোর ছিল 14 রানে 2 উইকেট। সেখান থেকে দলকে টেনে তোলেন হারমনপ্রীত কৌর ও ন্যাট স্ক্রিলভার ব্রান্ট। ব্রান্ট 28 বলে 30 রান করেন। এরপর কিছু দ্রুত উইকেট পড়লেও অধিনায়ক হারমনপ্রীত কৌরের 44 বলে 66 রানে ইনিংস দলকে 149 রান পর্যন্ত পৌঁছে দেয়। দিল্লি রান তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায়। ল্যানিং 13 রান, শেফালি বর্মা 4 ও জেস জেনাসন 13 রান করে তাড়াতাড়ি আউট হয়ে যান। মুম্বাইয়ের বোলাররা একের পর এক উইকেট তুলে নিয়ে দিল্লিকে চাপে ফেলে দেয়। শেষ পর্যন্ত দিল্লি 141 রানে থেমে যায় এবং মুম্বাই 8 রানে ম্যাচ জিতে নেয়। হারমনপ্রীতের দুর্দান্ত ইনিংসই ফাইনালের পার্থক্য গড়ে দেয়। এই জয়ে হারমনপ্রীতের নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স দ্বিতীয়বার ওমেন প্রিমিয়াম লিগের চ্যাম্পিয়ন হলো।